না। আল্লাহ তাআলা বলেছেন কি যে ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আমি যা অবতীর্ণ করছি এই অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারা কি কাফের। আল্লাহ রাব্বুল আলামিন এর পরের আয়াতে বলছেন যে ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, আমি যা অবতীর্ণ করেছি তা অনুযায়ী যারা ফয়সালা করে না তারা হচ্ছে কি জালেম, তারা কি জালিম। আল্লাহ রাব্বুল আলামিন আবার অপর এক আয়াতে বলেছেন যে ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, আমি যা অবতীর্ণ করেছি তা অনুযায়ী যারা দায়িত্ব পালন করে না, বিচার ব্যবস্থা পরিচালনা করে না, তারা হচ্ছে ফাসেক, তারা হচ্ছে পাপাচারী। তার মানে তাদের মতো এত নিকৃষ্ট আল্লাহর জমিনে নাই। তো দায়িত্বশীল কেমন হতে হবে? যখন একটা বিচারকের কাছে দায়িত্ব যায়, যখন একটা বিচারকের কাছে দায়িত্ব পৌঁছে, যখন একটা বিচারকের কাছে কোনো একটা অসহায় মানুষ বিচার নিয়ে যায়, তখন এই বিচারক যদি দায়িত্ব সঠিকভাবে পালন না করে তাহলে এ হচ্ছে কাফের। এ যদি দায়িত্ব সঠিকভাবে পালন না করে, আল্লাহর কোরআন অনুযায়ী যদি বিচার না করে, এ হচ্ছে ফাসেক। আল্লাহর কোরআন অনুযায়ী সে যদি বিচার না করে তাহলে এ হচ্ছে জালেম। আল্লাহ তিনটা শব্দ ব্যবহার করেছেন, যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা কাফের, তারা হচ্ছে জালেম, তারা হচ্ছে ফাসেক। এটা আমি বলিনি, এটা আল্লাহ বলছেন। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রাসূল আরো বলেছেন কি দায়িত্ব কি? দায়িত্ব সম্পর্কে আমি আপনাকে